এই প্রেসক্রিপশন যাতা প্রেসক্রিপশন নয়, এই প্রেসক্রিপশন rg kar হাসপাতালে মৃত ডাক্তারের প্রেসক্রিপশন, যাকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই মহিলা ডাক্তারের প্রেসক্রিপশন এটি। বন্ধুরা, এই প্রেসক্রিপশনটা কেন আপনাদের আজ আমি দেখাচ্ছি, একবার ভালো করে দেখুন তো, একবার ভালো করে লক্ষ্য করুন তো। শুধু একবার এই প্রেসক্রিপশনের লেখা, হাতের লেখাটা দেখুন, একবার হাতের লেখাটা আপনারা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে কেন আপনাদের এই প্রেসক্রিপশনটা আমি দেখাচ্ছি আজ। সেই মহিলা ডাক্তার যিনি প্রেসক্রিপশন লিখতেন, তার হাতের লেখাটা দেখলে আপনারা চমকে যাবেন। সচরাচর আমরা দেখি যে যে সমস্ত প্রেসক্রিপশন ডাক্তারবাবুরা লেখেন, সেই প্রেসক্রিপশন সাধারণ মানুষ, সাধারণ রোগী বুঝতেই পারে না। যখন ওষুধ দোকানে সেই প্রেসক্রিপশন নিয়ে যায়, তখন ওষুধ দোকানেই বুঝতে পারে যে ওই প্রেসক্রিপশনে কী লেখা আছে এবং সেই মতো তারা ওষুধ দেয়। কিন্তু rg kar হাসপাতালের মৃত সেই ডাক্তার যখন প্রেসক্রিপশন লিখতেন, তখন তিনি ধৈর্য সহকারে পেশেন্টকে দেখতেন এবং তারপর ধৈর্য সহকারে প্রেসক্রিপশন লিখতেন, যাতে করে প্রতিটা পেশেন্ট সেই প্রেসক্রিপশন সহজে পড়তে পারে, সহজে বুঝতে পারে যে তাকে কি বলা হয়েছে সেই প্রেসক্রিপশনে, তাকে কি ওষুধ খেতে বলা হয়েছে সেই প্রেসক্রিপশনের মাধ্যমে। প্রতিটা অক্ষর যেন মুক্তোর মতো, প্রতিটা অক্ষর অসাধারণ, যেন বইয়ের পাতা থেকে অক্ষর তুলে এনে বসিয়ে দেওয়া হয়েছে সেই প্রেসক্রিপশনে। এতটাই সুন্দর এই প্রেসক্রিপশন। একবার ভাবুন, যে মহিলা ডাক্তারের প্রেসক্রিপশনে হাতের লেখা এতটা সুন্দর, তিনি কত সুন্দর মনের একজন মানুষ। যত সুন্দর তার ইংরেজি হাতের অক্ষর, ঠিক ততই সুন্দর বাংলা হাতের অক্ষর। এত অসাধারণ হাতের অক্ষর যেটা আমরা কল্পনা করতে পারছি না। সুতরাং ভাবুন যে এই ডাক্তার কতটা ধৈর্য সহকারে একজন পেশেন্টকে দেখতেন এবং তারপর সেই প্রেসক্রিপশন লিখতেন, যেন মুক্ত, যেন মুক্তের মতো সুন্দর স্বচ্ছ হাতের অক্ষর এই ডাক্তারের। দুর্ভাগ্যের বিষয়, এই ডাক্তারকে আমরা হারিয়ে ফেললাম। এত একজন গুণী ডাক্তারকে আমরা হারিয়ে ফেললাম, তিনি আর আমাদের মধ্যে নেই, কিন্তু তার জন্য আমাদের হৃদয় কাঁদছে, আমরা যন্ত্রণায় ভুগছি। আমরা কি করছি, কি করছি আমরা? আমরা কিছু করতে পারছি না, শুধুমাত্র প্রতিবাদই করতে পারবো যে এই ডাক্তারের দোষী যেন সাজা পায়।